আজকে সকালটাই শুরু হয়েছিল বৃষ্টি দিয়ে। ঘুম থেকে উঠেছিলাম সাড়ে ছটার ওপরে, মানে অনেক দেরি হয়ে গেছিলো আজকে ঘুম ভাঙতে। ঘুম থেকে তাড়াতাড়ি উঠে কোনো মতো করে ভাত ভাজা করে দিয়েছিলাম। আজকে একটু তাড়াতাড়ি সবাই কাজে গিয়েছে সেই কারণে। এরপরে দুপুরের দিকে আবার রান্নাবাড়িটা করতেই হবে। তো নমস্কার বন্ধুরা, আমি দিয়া, আমার একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। কেমন আছো বলো? আজ কিন্তু বুধবার, ঘড়িতে এখন বাজে সাড়ে সাতটার মতন। ওই যে বললাম সবাই তাড়াতাড়ি কাজে চলে গিয়েছে। তো সবাই কাজে যাওয়ার পরে আমি ভাবলাম বাসি বিছানা গুছিয়ে ঘরের টুকিটাকি কাজ করে তারপরেই দুপুরের রান্নাটা রেডি করব। তো বিছানার চাদরটা পাল্টে নিলাম। উঠানে যেহেতু মাটি, সেই কারণে এক সপ্তাহ যেতে না যেতেই বিছানার চাদরটা ময়লা হয়ে যায়। আজকে তো আর ধুয়ে দেওয়া সম্ভব নয়, কারণ বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। মনে তো হয় না এই বৃষ্টি বারোটা একটার আগে কমবে।
আমার হিসেবে জানো তো, এই যে প্রচুর গরম দেয় না, তার থেকে একটু বৃষ্টি দিলেও ভালো হয়। অতিরিক্ত বৃষ্টি আবার ভালো নয়। অতিরিক্ত বৃষ্টি হলে সব জায়গায় জল জমে যায়, এতে কিন্তু আমাদের নিজেদেরই অনেক কষ্ট হয়। আর আমাদের বাড়িতে তো যদি একটু অতিরিক্ত পরিমাণে বৃষ্টি হয়ে যায় তাহলে উঠোনে জল হয়ে যায়, এতে আমাদের অনেক সমস্যা হয়ে যায়। দেখো কালকে রাত্রের থেকে সকাল অবধি শুধু বৃষ্টি হয়েছে, তাতেই ঘরের যে কিনারে ফাঁকা জায়গাগুলো থাকে সেগুলো জলে একদম ভর্তি হয়ে গিয়েছে। তবু প্রচুর গরম থেকে একটু শান্তি পাচ্ছি। এদিকে চাল কুমড়ো কাটবো দেখে বসছিলাম, দেখলাম মিনির অনেক ঘুম পাচ্ছে। সে দৌড়ে দৌড়ে আগে বিছানায় গিয়ে উঠল। তার বদলে যদি আজকে গরম থাকতো, বিছানায় উঠেই তো দূরের কথা, ও বিছানার নিচে গিয়ে ঘুমাতো। মিনির দুটো দিক আছে বলা যায়, যদি গরম পড়ে বিছানার নিচে ঘুমায়, আর যদি ঠান্ডা থাকে তাহলে বিছানাতে ঘুমায়। এদিকে চাল কুমড়োটা দেখো একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, কারণ এটা আমি ভাজা করব, তার সাথে একটা ডাল বানাবো। চাল কুমড়ো পাঁচফোড়ন দিয়ে ভাজা করলে কিন্তু খুবই ভালো লাগে, এত ভালো লাগে আমার যে বলার বাইরে। চাল কুমড়ো কিন্তু ডালে দিলেও ভালো লাগে, একটা তরকারি করলে মাছ দিয়ে সেটাও ভালো লাগে, ভাজা তো ভালোই লাগে, সেটার কোনো তুলনাই হয় না। তো কার কার ভালো লাগে সেটা কমেন্টে অবশ্যই জানাতে পারো। তো এগুলো কাটকুট করে রেখে দিলাম। তারপরে ভাবলাম আমার ঘরে এসে কিছু কাজ আছে সেগুলো করেই দুপুরে রান্নাটা করি, কারণ এখনও পর্যন্ত তেমন একটা সময় হয়নি। হাজবেন্ড আসবে ও দুপুর দুটোর দিকে, তার আগে তো আমার সব রান্না হয়েই যাবে। ওই ডাস্টিংয়ের কাজগুলো কি প্রত্যেকদিন যতটা পারি টুকিটাকি করে রাখি, যদি দুই একদিন বাদ দিই না কেমন ধুলো পড়ে যায়। আর আমার ড্রেসিং টেবিলটা কালো কালার, তার মধ্যে যদি সাদা ধুলো পড়ে একদম স্পষ্ট বোঝা যায় আর দেখতে খুবই বাজে লাগে।
তো এখন কাজের মধ্যে ঘরে বলতে গেলে ওই ঘরটা ঝাড়ু দিয়ে ঘর মুছলেই সব কাজ শেষ। কোনো কিছু তার জামা কাপড় ধুয়ে দিলাম না আজকে, শুধু ওই বাসি দু একটা কাপড় ছিল সেগুলো ছাড়া। তো যে সকল বন্ধুরা আমার ভিডিওর শেষ অবধি জুড়ে থাকো তারা ভিডিওটা লাইক করে আমার পাশে থাকতে পারো। কমেন্ট করে জানিও আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। যদি আরও একটু ভালো লাগে তাহলে লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো, ঘর মোছার কাছাকাছি কিন্তু আমার কাজগুলো শেষ হয়ে গেল, চলে যাব রান্নাঘরে। প্রথমে ভাত তরকারি সব রান্নাবাড়ি করে নিব। আজকে জানো তো বিকেলের দিকে আর কোনো ভিডিও বানাইনি, দুপুরেই রান্নার পরে ভিডিওটা শেষ করে দিয়েছিলাম, কারণ ওর পরে আবার বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল আর কোনো কাজও করতে পারছিলাম না। তাই কি আর ভিডিও বানাবো সেটাও বুঝতে পারছিলাম না। ঘরে আর কতক্ষণ কি কাজ করি না করি বৃষ্টির মধ্যে বোঝাই যায় না, তার উপর আবার লাইন চলে গেলে তো কোনো কথাই নেই। এদিকে চালটা আগে বসিয়ে দেবো, মানে ভাতটা বসিয়ে দিই, তারপরে বাকিগুলো দেখা যাক। এদিকে এগুলো বসাতে বসাতে জানো তো সকালে যেহেতু ভাত ভাজা খেয়েছিলাম, আমার ভাত ভাজা আবার তেমন একটা ভালো লাগে না, তাই খিদে পেয়ে যাচ্ছিলো। দেখলাম একটা রুটি আছে, সেই রুটিটাই খাবো। আচ্ছা, আমি যেভাবে রুটি খাই সেটা দেখাচ্ছি তোমাদের একটু পরে, দাঁড়াও। তার আগে এদিকে আমি ভাজাটাও বসিয়ে দিই। আমার কাছে জিরা, কালো জিরা ছিল, তো ভাবলাম পাঁচফোড়ন দিয়ে ভাজা করে ওটা সেন্টটা যে আসে না সেটা খুবই ভালো লাগে। এর মধ্যে আমি খালি লবণ আর হলুদ দিয়ে ভাজাটা করব। আর নামানোর আগে শেষে একবার গরম মশলা দিয়েছিলাম যাতে সেন্টটা ভালো আসে। এই যে রুটিটা নিয়ে এসে তার মধ্যে সামান্য লেবু দিলাম যাতে একটু টক টক মনে হয়, আর তার সাথে দিব একটু টমেটো সস। এগ রোল না, খালি রোল এটা, এ খেতে তেমন একটা ভালো না লাগলেও মোটামুটি লাগে। খিদার পেটে এটাই যথেষ্ট। চা বানিয়ে খেতে চাইলাম, কিন্তু সকালে যেহেতু একবার আমি চা বিস্কুট খেয়েছিলাম তাই এখন আর চা বানিয়ে খেলাম না। বারবার চা খেলে জানো তো ঘুম কেটে যায় আমার, সেজন্য দিনে একবারই চা খাই যাতে মাথা ব্যথাটা না হয় সেই কারণে। তো চলো বন্ধুরা, এরপর আমার রান্নাবাড়ি সব কমপ্লিট হয়ে গিয়েছিলো আর ভিডিও বানানোটা আমি এখানে শেষ করে দিয়েছি। তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সবাইকে টাটা।